আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহানা রিজা। মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে রংপুর জেলা প্রশাসনের উদ্যোগে গতকাল সন্ধ্যায় আলোচনা সভা ও ভাষা সৈনিকদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রংপুর স্থানীয় সরকার বিভাগের পরিচালক মোহাম্মদ আবু জাফর। ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল অনুষ্ঠানে সভাপতিত্ব করেন। সভায় বক্তারা বলেন, ভাষা আন্দোলনের পরিপ্রেক্ষিতে উনিশশো একাত্তর সালের স্বাধীনতা ও দু হাজার চব্বিশে জুলাই ছাত্র জনতার গণ অভ্যুত্থান সম্ভব হয়েছে। তারা সর্বস্তরে বাংলা ভাষার প্রয়োগ এবং ভাষা নিয়ে গবেষণার উপর গুরুত্ব আরোপ করেন। অনুষ্ঠানে রংপুরের ভাষা সৈনিক মোহাম্মদ আফজালকে সংবর্ধনা প্রদান করা হয়। পরে দিবসটি উপলক্ষে চিত্রাঙ্কন, রচনা ও আবৃত্তি প্রতিযোগিতায় অংশগ্রহণকারী বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়েছে। রংপুরে ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেডের জুতার কারখানায় তৈরি হচ্ছে বৈশ্বিক ব্র্যান্ডের জুতা। এখানকার উৎপাদিত জুতা বিক্রি হচ্ছে মধ্যপ্রাচ্য, ইউরোপ, আমেরিকার বাজারে। উৎপাদিত জুতার শতভাগ রপ্তানি হওয়ায় বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আনছে কোম্পানিটি। সেই সাথে স্থানীয়দের কর্মসংস্থান সৃষ্টি হওয়ায় পাল্টে গেছে এলাকার জীবনযাত্রার মান। এ নিয়ে এখন শুনুন আমাদের রংপুর জেলা সংবাদদাতা মেরিনা লাভলির একটি প্রতিবেদন।
মেশিনের শব্দ আর শ্রমিকদের কাজে মুখরিত রংপুরের তারাগঞ্জ উপজেলার ঘনিরামপুর ইউনিয়নের ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেড কারখানা। সাড়ে পাঁচ একর জমির উপর প্রতিষ্ঠিত এই জুতা কারখানার তিনটি ইউনিটে কাজ করছে প্রায় তিন হাজার শ্রমিক। এই কারখানায় শ্রমিকদের শতকরা আশি ভাগই নারী। তাদের সুনিপুণ হাতের ছোঁয়ায় তৈরি হচ্ছে বৈশ্বিক ব্র্যান্ডের জুতা।
জুতার সোল পরিষ্কার করি, এই পয়সা দিয়ে আমার সংসার চলে, এমনকি আমার বাচ্চা কাচ্চার লেখাপড়া চলে।
মাস গেলে আমাদের ইনকাম আসে মাসে দশ বারো হাজার পনেরো হাজার করে আসে।
রংপুরে ফ্যাক্টরিটা হওয়ার পরে আমরা অনেকটা সচ্ছল হয়েছে আর কি।
বাসায় বেকার বসে না থেকে এখানে একটা কর্মসংস্থানের সুযোগ হয়েছে, আমরা কাজ করতেছি।
দু হাজার আঠারো সালে সাড়ে তিনশো জন প্রশিক্ষিত শ্রমিকদের দিয়ে সিনথেটিক জুতা উৎপাদনের কারখানাটি চালু করেন প্রবাসী মোহাম্মদ হাসানুজ্জামান। এরপর দুবছর করোনার ধাক্কা সামলিয়ে পুনরায় উৎপাদনে ফেরে তার কারখানাটি। বর্তমানে কারখানার উৎপাদিত জুতা Bharat, Dubai, Poland, Germany, Canada সহ বিশ্বের বিভিন্ন দেশে রপ্তানি হচ্ছে, জানিয়েছেন ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেডের নির্বাহী পরিচালক মোহাম্মদ রেহান বখত ও chairman Mohammad Hasanuzzaman।
Started with Poland, তারপরে আমরা টার্কিতে পাঠাই, দুবাইতে, জার্মানিতে গেছে, কানাডা গেছে, এখন আমরা ইউনাইটেড স্টেটসেও পাঠাইবার চেষ্টা করতেছি।
ভবিষ্যতে আমরা স্টক মার্কেটে যাব, মার্কেটে গেলে আমরা বাংলাদেশেও কিছু আউটলেট করব। এটা ছাব্বিশ সালের এন্ডে আমাদের একটা প্ল্যান আছে।
স্থানীয়দের জীবন জীবিকার মান উন্নয়ন এবং বৈদেশিক মুদ্রা আয়ে এ কারখানাকে মডেল হিসেবে দেখছেন রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী কর্মকর্তা কাজী মোহাম্মদ ওয়াহিদুল ইসলাম।
ভাগ্যের উন্নয়নের জন্য এরকম একটা ইন্ডাস্ট্রি খুবই প্রয়োজন ছিল, আর জনগণের কর্মের যে ক্ষেত্র তৈরি হয়েছে এটা ক্রমাগতই বৃদ্ধি পাচ্ছে। ফলে আমরা মনে করি আমরা ব্যাংকাররা যে ইনভেস্ট করেছি সেটা একটা সফল এবং যথাযথ জায়গায় তার বিনিয়োগটা হয়েছে।
বর্তমানে ব্লিং লেদার প্রোডাক্টস লিমিটেড প্রতিদিন পনেরো হাজার জোড়া জুতা উৎপাদন করছে। এ কোম্পানি প্রতি বছর রপ্তানি থেকে আয় করছে তিনশো কোটি টাকা। মেরিনা লাভলি, বাংলাদেশ বেতার, রংপুর।
বাংলাদেশ অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী কল্যাণ সমিতি লালমনিরহাট জেলা শাখার বার্ষিক সভা আজ সকালে জেলা পরিষদ অডিটোরিয়ামে অনুষ্ঠিত হয়েছে। প্রায় ছয় শতাধিক অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী এ সভায় অংশগ্রহণ করেন। লালমনিরহাটের অতিরিক্ত ডেপুটি কমিশনার মাহবুবুর রহমান এতে প্রধান অতিথি ছিলেন। আলোচনা সভা শেষে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। জয়পুরহাটের পাঁচবিবিতে নানা কর্মসূচিতে স্কাউটসের প্রতিষ্ঠাতা লর্ড ব্যাডেন পাওয়েলের একশো আটষট্টিতম জন্মদিন ও বিপি দিবস উদযাপিত হয়েছে। এ উপলক্ষে আজ সকালে পাঁচবিবি উপজেলা স্কাউটসের উদ্যোগে একটি শোভাযাত্রা বের হয়ে পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে জন্মদিনের কেক কাটা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন উপজেলা স্কাউটস সভাপতি ভারপ্রাপ্ত উপজেলা নির্বাহী অফিসার বিলায়েত হোসেন। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধার গোবিন্দগঞ্জে বোরো ধান চাষে বর্তমানে ব্যস্ত সময় পার করছেন চাষিরা। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর জানিয়েছে, এবারে উপজেলায় এক লাখ উনত্রিশ হাজার পনেরো হেক্টর জমিতে বোরো ধান চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে চুয়াল্লিশ হাজার পাঁচশো হেক্টরে হাইব্রিড, চুরাশি হাজার পাঁচশো হেক্টরে উচ্চ ফলনশীল এবং চারশো দশ হেক্টর জমিতে স্থানীয় জাতের বোরো ধান চাষ করা হচ্ছে। লক্ষ্যমাত্রা অনুযায়ী বোরো চাষ সফল করতে সাত হাজার চারশো একত্রিশ হেক্টর জমিতে বোরো বীজতলা তৈরি করা হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মেহেদী হাসান জানান, বোরো চাষ নির্বিঘ্ন করতে বীজতলা তৈরি এবং কুয়াশার ক্ষতি থেকে বীজতলা রক্ষায় কৃষকদের সব ধরনের সহযোগিতা দেয়া হচ্ছে। কুড়িগ্রামের রৌমারী উপজেলার টাপুরচর স্কুল অ্যান্ড কলেজে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আজ শুরু হয়েছে। সকালে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল কাদের বিদ্যালয় মাঠে দুদিনব্যাপী এই প্রতিযোগিতার উদ্বোধন করেন। এতে বিদ্যালয়ের শিক্ষার্থীরা আটটি হাউজে বিভক্ত হয়ে চৌদ্দটি বিষয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে সন্ধে সাতটায়।